আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত আজকে কর্মসূচি চলছে, সারা বাংলাদেশে চলবে। অর্থাৎ এই কর্মসূচি যারা পাবেন অথবা নিজ নিজ জায়গা থেকে এই কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে অনেক শিক্ষক কষ্ট করে বিগত চারটা দিন পর্যন্ত বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছেন। এই আন্দোলনের সাথে আমরা যারা মফস্বলে রয়েছি, বেসরকারি শিক্ষক রয়েছি, এমপিভুক্ত শিক্ষক রয়েছি, তাদের প্রতি লাল সালাম এবং শুভেচ্ছা। আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনার আন্দোলনের বাতিঘর জ্বালিয়েছেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত আজকে কর্মসূচি চলছে সারা বাংলাদেশে। গতকালকে আজ গতকালকে তারা ঘোষণা দিয়েছিল যে ষোলো তারিখ থেকে সারা বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস তারা বিরতিতে যাচ্ছেন। অর্থাৎ এই আজকের দিনের মধ্যে যদি সরকারের কোনো উচ্চ পর্যায়ের লোকজন এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যৌক্তিক দাবিগুলো মা না মেনে নেয়, তাহলে আন্দোলন থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। আমরাও আপনাদের প্রতি সালাম জানাচ্ছি, আমরাও আপনাদের সাথে একাত্মতা বোধ জানিয়েছি। আপনারা এই রোদে পুড়ে না খেয়ে এই বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ করার জন্য এবং তাদের যৌক্তিক দাবি করার জন্য তারা যে আন্দোলন করেছে, এই আন্দোলন আমরা একাত্মতা ঘোষণা করেছি। আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যে এই এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ চাই, বিশেষ করে সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই, সরকারি নিয়মে আমাদের বদলি চাই। যে যেভাবে সরকার সুযোগ দিচ্ছে সেভাবেই আমরা সেই সুযোগ গ্রহণ করতে চাই। আমরা চাই যে আমরা বেসরকারি শিক্ষক যারা রয়েছি তাদের অধিকার, ন্যায্য অধিকারটুকু আমরা ফেরত চাই। আপনারা যারা ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আপনি যেখানে অবস্থায় যে অবস্থায় এমপিভুক্ত শিক্ষক হয়ে থাকেন, আপনি আমাদের এটাকে অন্তত পক্ষে একটু শেয়ার করবেন, লাইক দিবেন, অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই অবশ্যই আপনারা আন্দোলন গড়ে তুলবেন, চেষ্টা করবেন এই আন্দোলনের শেষ না হওয়া পর্যন্ত সবাই সবার জায়গা থেকে সাহায্য করার জন্য। সারা বাংলাদেশে একমাত্র বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকরাই মূলত হচ্ছে নিষ্পেষিত হচ্ছে। তারা সরকারের যে ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল সেটা দিচ্ছে না। অথচ বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ বলি, মানুষ গড়ার কারিগর বলি এই বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে। সেই শিক্ষকদেরকে যদি আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না করতে পারি, ততক্ষণ পর্যন্ত এই সোনার বাংলাদেশ কিন্তু মূলত আরও উপরে উঠবে না এবং আরও এগিয়ে যাবে না।
আমরা যত বড়ই চেষ্টা করছি না কেন, মূল কারিগর শিক্ষকদেরকে অবশ্যই অবশ্যই সঠিকভাবে তাদেরকে অর্থনৈতিক মুক্তি দিতে হবে। বারো হাজার পাঁচশো টাকা একটা প্রতিষ্ঠানে জয়েনিং কোনো স্যালারি হতে পারে না, এর চেয়ে বেশি বৃদ্ধি করতে হবে। কারণ বারো হাজার পাঁচশো টাকায় এই সময় এসে এই মধ্য উন্নয়ন যুগে এমনটাই আমরা যে যে যুগে বাস করছি, অর্থাৎ আমরা এমন সময় বাস করছি যেই বাস করার সময় কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় কখনোই একটা পরিবার কখনো জীবন শুরু করতে পারে না, কখনোই তার জীবন শুরু হতে পারে না। এই সব কিছু মিলিয়ে আমরা চাই বেসরকারি শিক্ষকদেরকে অবশ্যই অবশ্যই ব্যক্তিগতভাবে নয়, একদম তার সঠিক আন্তর্জাতিক মানের মান বজায় রেখে তাকে তার স্যালারি দিতে হবে, তার তার চিকিৎসা ভাতা বাড়াতে হবে, তার বাৎসরিক যে বোনাস রয়েছে শতভাগ বোনাস করতে হবে, উৎসবের যে শতভাগ এটা কিন্তু তাকে দিতে হবে। সব কিছু মিলে বাংলাদেশে কিন্তু বেসরকারি শিক্ষকরাই অনেক কষ্টে তাদের জীবনযাপন করে। এটা আমরা মুখে হাসি থাকলেও আমরা কিন্তু বোঝাতে পারছি না এবং অনেক শিক্ষকরা এটা বোঝাতে পারছে না। একজন বেসরকারি শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা দিয়ে যদি চাকরিতে জয়েন করে, তাহলে তার পরিবারে সন্তান রয়েছে, তার স্ত্রী রয়েছে, তার বৃদ্ধ মা বাবা রয়েছে এবং তার নিজের জীবন রয়েছে। এই সব কিছু মিলিয়ে তার জীবনটা অত ভালো কাটে না। এই তাকে জীবনটাকে ভালো কাটানোর জন্য অবশ্যই অবশ্যই একজন বেসরকারি শিক্ষকের ভালো স্যালারি, বদলি প্রত্যাশী হতে হবে, বদলি করে দিতে হবে। কারণ বারো হাজার পাঁচশো টাকায় বা নিজ জেলা থেকে নিজ উপজেলা থেকে মিনিমাম পাঁচ থেকে সাতশো কিলোমিটার দূরে অংশগ্রহণ করে বলে আমরা মনে করছি। খুব সকালবেলা মিস্টার রোজি আক্তার আপনি জয়েন করেছেন, আপনি কমেন্ট করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের সাথে সকাল থেকে রয়েছেন। আপনি আমাদের এই পেজটিকে বা এই এই আমার এই ভিডিওকে একটু শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে যদি অন্য কেউ দেখতে পারে তখন এই আমার কথা বলা সার্থকতা খুঁজে পাবে। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, এবং আপনারা জানেন সারা বাংলাদেশে বেসরকারি শিক্ষকদের অনেক বৈষম্য রয়েছে। এখনই সময় আসছে বৈষম্য দূর করার জন্য। একজন বেসরকারি শিক্ষক যখন লেকচারার পদে জয়েন করেন তখন কিন্তু দশ বছর ওভার হয়ে গেলেও তিনি কিন্তু সহকারী অধ্যাপক হতে পারছেন না। ইষ্টপ্রথা, এই ইষ্টপ্রথা দূর করতেই হবে বাংলাদেশ থেকে। কারণ হচ্ছে বেসরকারি শিক্ষকরা এই ইষ্টপ্রথার বেড়াজালে ইষ্টপ্রথার বেড়াজালে আটকে রয়েছেন। একজন কর্মজীবী তার দশ বছর চাকরি করার পরে তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন, অভিজ্ঞতা অর্জন করার পরে অটোমেটিক্যালি তার যে স্ট্যাটাস, তার যে পিনকোড, অর্থাৎ তার যে কোড, এই কোড চেঞ্জ হবে, এটা হওয়া উচিত বলে মনে করছি। কিন্তু বাংলাদেশের একটা গ্যারাকলে আটকে থেকে আসলে এটা সম্ভব হচ্ছে না। কেন ইষ্টপ্রথা থাকতে হবে? একটা কলেজে যদি দশজন প্রভাষক থাকে তখন সে পাঁচজন প্রভাষক পাবে, তাহলে কেন পাবে ছয়জন প্রভাষক? কিন্তু এটাকে ডেভেলপ করতে হবে, এটাকে সরিয়ে দিতে হবে। এই ইষ্টপ্রথা থাকবে না। একজন কর্মজীবী, একজন চাকরিজীবী, একজন শিক্ষক, সে যদি অবশ্যই দশ বছর চাকরি করে, তার জব এক্সপিরিয়েন্স, যে দক্ষতা অর্জন হয়েছে, এই দক্ষতার বলে তিনি তার কোড পরিবর্তন হবেন। একজন লেকচারার অবশ্যই অবশ্যই সহকারী অধ্যাপক হওয়ার জন্য এই এই ব্যারিকেডটা উঠিয়ে দিতে হবে, আর না হয় এই আন্দোলন আরও তীব্র করতে হবে। এবং আপনারা জানেন যে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট যে বাংলাদেশে ঘোষণা দিয়েছে, বিগত চার দিন ধরে তারা চার দিন করার মূলত হচ্ছে কি বলে চার দিন ধরে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সামনে যে আন্দোলন করছে এমপিভুক্ত জাতীয়করণ প্রত্যাশী জোট, এই আন্দোলনকে আমরা ত্বরান্বিত করব। এই আন্দোলনের সাথে আমরা একত্রতা ঘোষণা করব। যে যেখান থেকে যে শিক্ষক রয়েছেন মৌনতা ঘোষণা করবেন, আপনি আপনার জায়গা থেকে আন্দোলন করবেন, আপনি আপনার জায়গা থেকে কথা বলবেন, তাহলেই কেবলমাত্র এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট যে ঘোষণা দিয়েছে এই ঘোষণা আরও ফলপ্রসূ হবে, এই ঘোষণা আরও রেজাল্ট বয়ে আনবে। আমরা বৃহত্তর এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট যদি আমাদেরকে আন্দোলন করার জন্য সারা বাংলাদেশ থেকে ঢাকা শহরে ডাকা হয়, তাহলে আমরা সবার জায়গা থেকে অবশ্যই অবশ্যই সেখানে অংশগ্রহণ করব। আমাদের টার্গেট একটাই, এমপিভুক্ত এবং সরকারের পক্ষ থেকে নানান সুযোগ সুবিধা গ্রহণ করা। কারণ বাংলাদেশে একমাত্র অবহেলিত বৈষম্য বৈষম্যর শিকার হচ্ছে এই বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষকরা। এমপিভুক্ত শিক্ষকদেরকে অবশ্যই সরকারের দেয়া যে ধরনের সুযোগ সুবিধা রয়েছে সব কিছু সুযোগ সুবিধা দিতে হবে। আমরা আন্দোলন করে তুলব, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই অবশ্যই চেষ্টা করব আজকে অর্ধ দিবস কর্মবিরতি দেওয়ার জন্য, এবং আমাদের সাথে যারা বেইমানি করবে তাদেরকে আমরা ঘৃণা করব মনে প্রাণে। কারণ এই এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ দীর্ঘ আন্দোলনের ফসল, দীর্ঘদিন শিক্ষক জীবন দিয়েছে, দীর্ঘ শিক্ষক রক্ত দিয়েছে, বিভিন্ন শিক্ষকরা না খেয়ে রাজপথে ঘুমিয়েছিল এই জাতীয়করণ করার জন্য। কিন্তু সেই জাতীয়করণ প্রত্যাশী কোনো মহল যদি নস্যাৎ করার জন্য চেষ্টা করে, বানচাল করার চেষ্টা করে, আমরা তা রুখে দেওয়ার চেষ্টা করব। আমরা সবসময় সজাগ আছি। আপনারা আন্দোলন চালিয়ে যান, প্রয়োজন বোধ আমাকে ডাকবেন, আমি চলে আসব, আপনাদের সাথে থাকবো। এই জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে আমি একতা ঘোষণা করেছি। আমি মফস্বল থেকে আপনাদের শুভকামনা করছি। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদেরকে ডাকবেন, আমরা আপনার পাশে আছি। আমরা সহযোদ্ধা হিসাবে রাজপথে নেমে বাংলাদেশ এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ জোট ঘোষিত কর্মসূচি আমরা পালন করব এবং আমরা সাহায্য করব। আমরা আমাদের জায়গা থেকে সবাই একজোটে এক লড়ে এক কাঁধে কাঁধ মিলে আমরা লড়ব। আমাদের জাতীয়করণ চাই, আমাদের বদলি চাই, আমাদের যতগুলো রয়েছে আমরা সব কিছু চাই হচ্ছে এই এবার এবার আন্দোলন থামবে না, এবার আন্দোলন চলবে। এই আন্দোলনের সাথে আমরা সবাই সবার জায়গা থেকে কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ব, সবাই ঝাঁপিয়ে পড়ব, সবাই ঝাঁপিয়ে পড়ব। সুতরাং আপনারা যদি আমার এই ভিডিওটি শোনেন, প্লিজ একটু দয়া করে শেয়ার করে দেবেন এবং অন্যকে সুযোগ করে দেবেন। আপনারাও আসেন, আমরা এমপিভুক্ত শিক্ষকরা সবাই রাজপথে আন্দোলন করি। রাজপথে আন্দোলন করার কারণে আমরা আমার অধিকার ফেরত পাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।